প্রিয় দর্শক, স্বাগতম। প্রিয় দর্শক, এই সুদি ইউনুস বিএনপির হাতে ললিপপ ধরায় দিছে। বিএনপির হাতে ললিপপ ধরায় দিছে কথাটা কেন বলছি, একটা খবর দেখেন। সুদি ইউনুস যাচ্ছে আমেরিকায় সফরে, তার সফর সঙ্গী চারজন রাজনীতিবিদ। একজন হলো জামাতের নায়েবে আমির, আর একজন হলো এনসিপির মুখ্য সদস্য সচিব, আর দুইজন হলো বিএনপি থেকে, একজন বিএনপির মহাসচিব আর একজন হলো তারেক রহমান সাহেবের উপদেষ্টা। এই চারজন রাজনীতিবিদ এই সুদি ইউনুসের সাথে যুক্তরাষ্ট্রের সফরসঙ্গী। খবরটা খুব স্বাভাবিক দৃষ্টিতে দেখলে কিছুই মনে হবে না, মনে হবে এটা একটা ভালো উদ্যোগ, একজন প্রধান উপদেষ্টা রাষ্ট্রের, তিনি আমেরিকার মতো দেশে সফরে যাচ্ছেন, তিনি তো চারজন রাজনীতিবিদ সাথে নিতেই পারেন। কিন্তু এই সাথে যাওয়াটা বিএনপির জন্যে কেন ললিপপ? বিএনপি এই মুহূর্তে বাংলাদেশের বড় রাজনৈতিক দল, সবচেয়ে বেশি জনসমর্থন, এবং যদি সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন হয় তাহলে বিএনপির রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাহলে বিএনপির একমাত্র প্রত্যাশা থাকবে দেশে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন যাতে অনুষ্ঠিত হয় এবং সেই নির্বাচনটা যাতে দ্রুততম সময়ের মধ্যে অনুষ্ঠিত হয়, অর্থাৎ বিএনপির পক্ষে জনসমর্থন থাকতে থাকতেই যাতে নির্বাচনটা অনুষ্ঠিত হয়। এটা হওয়া উচিত বিএনপির সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলোর মধ্যে অন্যতম। কিন্তু বিএনপি সেটা করতেছে না। বিএনপি করতেছে কি, এই সরকারকে দীর্ঘায়িত করার জন্যে যত রকম সমর্থন আছে দিয়ে যাচ্ছে, কিন্তু বিএনপি বুঝতে পারছে না যে দেশে এই মুহূর্তে তাদের প্রতিদ্বন্দ্বীকে। বিএনপির এই মুহূর্তে সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হলো জামাত। অর্থাৎ বিএনপিকে যদি রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হতে হয় তাহলে জামাতকে মোকাবেলা করে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হতে হবে। কারণ এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল আওয়ামী লীগ মাঠে নাই, এবং যে করেই হোক আওয়ামী লীগকে যদি নির্বাচন থেকে সরিয়ে রাখে তাহলে বিএনপির জন্যে সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হবে জামাত ইসলাম। ইতিমধ্যে বাংলাদেশের কয়েকটি ছাত্র সংসদের নির্বাচনে জামাত যে তেলেসমাতি কারবার দেখাইছে সেখান থেকে কিন্তু বিএনপির শিক্ষা নেওয়া উচিত, এবং সেই শিক্ষা নিয়ে বিএনপির এই ধরনের ললিপপ গ্রহণ না করা উচিত।
এইখানে সুদি ইউনুস এবং জামাত যেই কাজটা করছে সেটা হলো বিএনপিকে কাছে রাখা, ঘরে রাখা, সন্তুষ্ট রাখা, এরকম রাখার জন্যে একটা ললিপপ ধরায় দেওয়া। আর সেই ললিপপটা হলো প্রধান উপদেষ্টার সাথে বিদেশে সফর সঙ্গী। এই ললিপপ দিয়ে প্রধান উপদেষ্টা এবং জামাত বেশ কয়েকটি উদ্দেশ্য হাসিল করবেন। তার মধ্যে অন্যতম হলো বিএনপি যাতে সন্তুষ্ট থাকে, নির্বাচন নিয়ে বেশি উচ্চবাচ্য না করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ উদ্দেশ্য জামাত এবং এই সুদি ইউনুসের সেটা হলো যখন সুদি ইউনুস আমেরিকা সফর করবে, খুব নিশ্চিতভাবেই আমেরিকা আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি এবং যারা এই সরকারকে এই মুহূর্তে পছন্দ করছে না, তারা একটা জনসমাগমের আয়োজন করতে পারে, মিছিল আয়োজন করতে পারে, প্রতিবাদ কর্মসূচি, মানববন্ধন কর্মসূচি, বিভিন্ন রকম কর্মসূচি আয়োজন করতে পারে, এমনকি ইউনুসের উপর ডিম থেরাপিও চলতে পারে। সেইটা থেকে বাঁচার জন্যে বিএনপিকে ব্যবহার করছে। বিএনপির মহাসচিব এবং তারেক রহমান সাহেবের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টার মতো দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তি যদি এই সুদি ইউনুসের সাথে সফরসঙ্গী হয়, তাহলে স্বাভাবিকভাবেই বিএনপির যে সমস্ত লোক বর্তমান সরকারের কার্যক্রম পছন্দ করছে না, তারা আমেরিকা সফরকালে কোনো ডিস্টার্ব করবে না এবং অনেকটা নিশ্চুপ থাকবে। অর্থাৎ আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি এবং অন্যান্য ছোটোখাটো দলের যারা ইউনুসের বিরুদ্ধে আমেরিকায় কর্মসূচি পালন করবে, সেই কর্মসূচি যাতে জোরালো না হয়, ছোট আকারে হয় বা যতটুকু দমিয়ে রাখা যায়, বিএনপি যাতে পার্টিসিপেট না করে, সেজন্যেও এই সফর সঙ্গী হিসাবে বিএনপিকে ললিপপ ধরিয়ে দেওয়া হয়েছে। আমি জানি না বিএনপির এরা কি খায়া রাজনীতি করে। আমার মতো এই ছোট্ট মানুষ ক্ষুদ্র জ্ঞানে যখন বুঝতে পারলাম যে এইটা জামাত এবং ইউনুসের একটা ললিপপ বিএনপির জন্যে, বিএনপি এত বড় রাজনৈতিক দল হয়ে কি সেটা বুঝতে পারলো না যে এই ললিপপটা আমাদের নেওয়া ঠিক হবে কিনা? তাদের তো ললিপপের দরকার নেই, তাদের দরকার নির্বাচন। নির্বাচন হলে যেহেতু তারা ক্ষমতায় যেতে পারবে, কেন তারা এই সুদি ইউনুস এবং জামাতের ললিপপ গিলবে? ধন্যবাদ আপনাদের সবাইকে সাথে থাকার জন্য।